হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আর দেখো একদম আগে বলে দিই, Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। তো দেখো একটু সাজুগুজু করে নিয়েছি, আর এই যে একটা হার পরেছি, এরকম দুল পরেছি, দেখে মনে হচ্ছে বিয়ে বাড়িতে যাচ্ছি, না যাচ্ছি বিবাহ বার্ষিকীতে। তো এটা হচ্ছে পঞ্চাশ বছর বিবাহ বার্ষিকী, এটা হচ্ছে আমার বোনের শ্বশুর শাশুড়ি মানে মাসিমা মেসোমশাইয়ের। তো চলো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর এই যে মা একটা বালুচরি শাড়ি পরেছে, আর আমার এটা কাঞ্জিভরম, এটাও মার শাড়ি, তো আমি পরে নিয়েছি। আর মা বলছে এটা নাকি নতুনই ছিল। তো যাই হোক আমি উদ্বোধন করলাম। তো চলো তাড়াহুড়ো করছি, কারণ মা আর সরি বাবা আর তোমাদের দাদাভাই সামনে দাঁড়িয়ে আছে, তো তাড়াহুড়ো করছে। তো চলো একদম ম্যাচিং ম্যাচিং, দেখো জুতোটাও ম্যাচিং ম্যাচিং, দেখাতে পারছি না।
তো সবাই মিলে কথা বলছে, বেশ গন্ডগোল হচ্ছে। তার মধ্যে এই যে আমি বেরিয়ে পড়েছি, আর ওখানে সবাই তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। সেই জন্য ভাবলাম তোমাদেরকে আমার সাজটা একটু ভালো করে দেখাবো, কিন্তু সেটা হলো না, আর অন্ধকারে কী বা দেখাবো। তো ফিরে আসি, তারপর তোমাদেরকে ভালো করে দেখাবো। আর তোমাদের দাদাভাই তার মধ্যিখানে যদি ক্যামেরাতে আমার পুরোটা ওঠে তাহলে তোমরা অবশ্যই দেখতে পাবে। তবে আজকে জানো তো জুতো টুতো সমস্ত ম্যাচিং হয়ে গেছে। আর দেখো কথা বলতে বলতে বাসে উঠে পড়েছে, বাসটা বেশ ফাঁকাই ছিল, আর আমি একদম সামনের দিকে বসেছি, বসে বসে বেশ ভিডিওটা তুলছি। আর বাবা এখানে সামনে একটু দাঁড়িয়েছিল, তারপর বসতে জায়গা পেয়ে গেছিল। আর ওই যে দেখো তোমাদের দাদাভাই পেছন দিক, আর ফুলের একটা বুকে নেওয়া হয়েছে, সেটা তোমাদেরকে একটুখানি দেখালাম, তবে খুব একটা ভালো করে দেখাতে পারছি না। তো চলো তোমরা তো দেখতেই পাবে। আর এই দেখো বাস থেকে নেমে পড়েছি। তবে মার একটু সমস্যা হচ্ছিল, যদিও বা বাসের মানে পাদানিটা বেশ নিচু ছিল, কিন্তু তোমরা তো জানোই যে মার পায়ে একটু সমস্যা আছে, সেই জন্য একটু আধটু সমস্যা তো হবেই। তো যাই হোক, ভালোই বেশ বাসে করে এলাম, বাসটা ফাঁকাই ছিল।
তিন পল্টন বাহিনী দেখো সামনে,
তো এই দেখো একদম সামনের এই হোটেলটাতে চলে এসেছি, আর এই হোটেলটাতেই হচ্ছে ব্যবস্থা হয়েছিল।
দিদা একা একা আসবে বলছে। চলো এবার এবার হাত ধরো, এইখানটা কাছটা উঁচু নিচু আছে, আমাকে ধরো, বললে দুজনেই একসঙ্গে দুম করে পড়ে যাবে। ওই যে নিচের দিকে তাকাও, ওই যে কি ইট আসছে, এবার হয়ে গেছে।
হ্যাঁ, তোমাদের সঙ্গে যে কথাটা বলতে বলতে এখানে এলাম, এটা হচ্ছে একটা হোটেলে ব্যবস্থা করা হয়েছে মাসিমাদের ফিফটি ফাইভতম অ্যানিভার্সারি। তো খুব ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো।
আর হোটেলের নিচটাতে আয়োজন ছিল, এখানে সমস্ত ফুচকা স্টল থেকে শুরু করে স্ন্যাক্সের সমস্ত রকমের সম্ভার ছিল। তো অনেক রকমের আইটেম ছিল, লস্যি ছিল, সব এক এক করে কিন্তু খাবো আমি। যাই হোক, তো প্রথমে ফুচকা দিয়ে শুরু করলাম। আর এই ব্লগটা বেশ বড়, তো সেই জন্য তোমরা একসঙ্গে দেখতে পারবে না, কারণ তোমাদেরই অসুবিধা হবে। তো সেই জন্য ভাবছি যে দুটো পর্বে এটাকে ভাগ করে দেবো, তোমাদের দেখতে অবশ্যই ভালো লাগবে এবং সুবিধা হবে। তো চলো এবার মা দেখো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে, চা নয় ওটা কফি খাচ্ছে। আর এখানে অনেক রকমের বললাম না স্ন্যাক্সের আছে, তো দেখো অনেক রকমই আছে, তো তোমরা দেখতে পাবে, পরপর পরপর দেখাচ্ছি, তো দেখতে থাকো। এখন আমরা ভালো করে মন দিয়ে ফুচকা খেয়েই যাচ্ছি, আমি আর আমার ছেলে খাচ্ছে, তোমাদের দাদাভাই তো খায় না, আর বাবা মাও খায় না, সুতরাং কেউ খায়নি। তো আমার খাওয়া কমপ্লিট, ছেলের এখনও খাওয়া হচ্ছে। আর তোমাদের দাদাভাই লস্যিটা আগে নিয়ে এসেছিলো, আর ছেলে লস্যি খায় না, কারণ ও দইটা খুব একটা পছন্দ করে না, মানে টক দইটা, মিষ্টি দই খায়, তো লস্যি তো টক দই দিয়ে বানানো হয়, সেই জন্য ও খেতে খুব একটা পছন্দ করে না, সেই জন্য খেলো না, আমি তো খেলাম। এরপর স্ন্যাক্সের আইটেম হিসাবে চিকেন পাকোড়া ছিল, ভেজ পাকোড়া ছিল। তো আমি চিকেন পাকোড়া নিয়েছি, তোমাদের দাদাভাই মনে হচ্ছে ভেজ পাকোড়া নিয়েছে, কারণ চিকেন তো খায় না। আর তার সঙ্গে মিষ্টি নিয়েছিল। আর এসব কিন্তু একটু গল্প করতে করতে মানে অনেকটা গ্যাপ দিয়ে দিয়েই খাচ্ছি, কিন্তু খাওয়াগুলো তোমাদের একসঙ্গেই তোলা হয়ে গেছে, তো তোমরা ভাবছো হয়তো পরপর পরপর খেয়েই যাচ্ছি, এই হলো গিয়ে ব্যাপার। খেতে খেতে বোন চলে এসেছে, মানে ওরা সব ওপরেই ছিল, তো নেমে এসেছে। তো এই যে কথা বলছিলাম,
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे। मोहब्बत लुटाऊंगा।
আবার গল্প পর্ব একটু শেষ হয়েছে, তো আবার কফি নিয়েছি আর কফিটা খাচ্ছি। এবার কিন্তু ওপরের দিকে যাব, তো ওপরেই অনুষ্ঠানটা হচ্ছে, আর নিচে সমস্ত এই যে স্ন্যাক্সের ব্যবস্থা আগেই বলেছি।
When I look into your eyes, I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था। हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं।
সিঁড়ি দিয়ে ওপরে চলে এলাম, আর এখানে এই দেখো মাসিমা আর মেসোমশাই। তো এসেই দেখছি কেক কাটা চলছে, তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
ओ मेरे दिल के लिफाफे में तेरा खत है जानिया,
कसम से कसम से।
सोना सोना इतना भी कैसे तू सोना,
बेमाई मेरा कितने नहीं ओ दिल लगना।
तू इतर इतर सा मेरे
कन्ना दे विच पिपल पत्तियां बाही चूड़ा खनके,
मैं फकीर तेरे कुर्बत का तुझसे तू मांगू रे।
तू श्रृंगार मेरा तू है माई गहना वे।
दुआ मंगदा मैं तेरे लिए दुआ मंगदा, मैं जिथे जिथे जावां हीरिए संग तेरा परछावां मंगदा।
जो जग से कहा ना जाए बस तुझसे कहना जी। कोशिशां मैं करिए कोशिशां मैं करिए तुझको भूल न पाऊं।
दूर तक जाऊंगा इस मंजर को इस पल को भूल ना पाऊंगा, मैं भूल इसे ना पाऊंगा।
আর এই যে মা বাবা ফুলের তোড়াটা দিয়ে দিল মাসিমা মেসোমশাইকে, আর তার সঙ্গে একটা ছোট্ট গিফটও দিল। আর তার সঙ্গে চলছে ফটোশ্যুট। তো অনুষ্ঠানটা আমার তো খুবই ভালো লেগেছে, তোমরাও এনজয় করো, তো তোমাদেরই অবশ্যই ভালো লাগবে।
चाहने लगे
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे
এই দেখো মাসিমা মেসোমশাইয়ের সঙ্গে আমি, বোনও আছে, আর বোনের হাজব্যান্ড মানে নীলু আছে, আমি ওকে নীলু বলেই ডাকি, তো পিহুর বাবা। তো চলো সবাই মিলে ফটোশ্যুট হচ্ছে কিছু। আর এই যে আমি একটু প্রণাম করতে উঠলাম।
मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे,
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था।
हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं।
दोनों ने रोना, दोनों ने हंसना, सब नूं है दसना।
आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह। मैनू जोगी होना, मैनू जोगी होना, मैनू जोगी होना।
ओ मेरे दिल के लिफाफे में तेरा खत है जानिया,
कसम से, कसम से। सोना सोना इतना भी कैसे तू सोना,
बेमाई मेरा कितने नहीं ओ दिल लगना।
আর এই দেখো কেক কাটা পর্ব শুরু হয়ে গেল। আর এই যে এখানে পিহু আছে, তো পরপর তিন প্রজন্ম একসঙ্গে দেখো মঞ্চে আছে, মানে কি বলবো, দাদু ছেলে আর নাতনি, একদম ভরপুর সংসার। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
তবে তোমাদের আগেই বলেছি একসঙ্গে পুরো ব্লগটা শেয়ার করতে পারবো না, তো দুটো পর্বে তোমাদেরকে দেখাবো। তো এখানেই ব্লগটা মানে এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe. ফিরে আসছি আবার এইখান থেকেই, তো দেখতে থাকবে অবশ্যই আর অপেক্ষা করবে আগামী ব্লগের জন্য। তো এখনকার মতো টাটা।